প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আমি যে কেয়ারের বাচ্চাটা উঠিয়েছিলাম, তো আমি গত বৃহস্পতিবার এই মুরগিটা বিক্রি করে দিয়েছি। তো কি লাভ হয়েছে কি লস হয়েছে সে বিষয়ে বিস্তারিত আজকে জানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের খামারিদের জন্য আসলে খুবই এখন বর্তমান খুবই টাফ হয়ে যাচ্ছে খামার পরিচালনা করা। কেননা উচ্চ মূল্যে ফিডের দাম, উচ্চ মূল্যে বাচ্চার দাম এবং মেডিসিন তো ধাপে ধাপে বাড়াতে বাড়াতে একেবারে আকাশচুম্বী দাম হয়ে গেছে প্রত্যেকটা মেডিসিনের। তো এ বিষয়ে আসলে নজরদারিতা বাড়াতে হবে। তো এখন বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে সে বিষয়ে আমি বিস্তারিত শেষের দিকে জানাবো, তো আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমি যে রিসেন্টলি যে মুরগিটা নিয়েছিলাম আপনার কেয়ারের বাচ্চা, তো এই বাচ্চাটা মোটামুটি ভালো এফসিআর আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি গত বৃহস্পতিবার মুরগিটা সেল করেছিলাম। তো এই এক মাসের মধ্যে আগামী জুলাই মাসের পর থেকে গত বৃহস্পতিবার আমি সর্বোচ্চ রেট হয়তো পেয়েছিলাম। তো ভাগ্যক্রমে ওই দিনটা আমি রেট ভালো পেয়েছিলাম বিধায় আমার হয়তো লস হয়নি। তো প্রিয় দর্শক, এখন বর্তমান যারা মুরগি সেল করছেন তাদের আসলে লস ছাড়া কোনো উপায় নেই, কারণ বর্তমান বাজার যে মূল্য তাতে করে আসলে লাভ করা কখনোই সম্ভব হয় না। তো এখন যে বাজার পরিস্থিতি, যে ছাত্র আন্দোলন ইতিমধ্যে আমরা সবাই দেখেছি, তো সেই ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন হয়েছে ঠিকই, কিন্তু তাদের যে ভোক্তা অধিদপ্তর, বাংলাদেশ জাতীয় ভোক্তা অধিদপ্তর, তারা যে দায়িত্বটা দিয়েছে বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য, আসলে তাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে যারা প্রান্তিক পর্যায়ে খামারি বা যারা চাষি আছে তাদের উৎপাদন খরচটা কত, সেই উৎপাদন খরচটা আসলে হিসাব নিকাশ করে তারপরে বাজার আসলে দাম বেঁধে দেওয়াটাই উত্তম, আমি যেটা মনে করি। তো তাদের এই যে দায়িত্ব পালন যারা করছে তাদের এ বিষয়ে সজাগ দৃষ্টি আমি আকর্ষণ করছি। কেননা আমরা খামারিরা আমাদের 1 কেজি সোনালি মুরগি তৈরি করতে এখন বর্তমান 220 থেকে 210 টাকা মিনিমাম খরচ হয়। তো সেখানে যদি আমরা 1 কেজি সোনালি মুরগি 170 টাকা এখানে পাইকারি রেটে বিক্রয় করে থাকি, তাহলে ভাবুন আমরা কত বড় লসের সম্মুখীন হতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, এখানে আপনাদের আমি অনুরোধ জানাবো ভিডিওটি শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে, কেননা এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে ছাত্রদের যে দায়িত্বটা দিয়ে হয়েছে তারা যথাযথ পালন করছে। আমি পালন করছে না সেটা বলছি না, তারা পালন করছে ঠিকই, কিন্তু তাদের এটা জানতে হবে যে প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে তাদের আসলে উৎপাদন খরচটা কত হচ্ছে। তো সেই উৎপাদন খরচটা তারা না জেনে আন্দাজে দাম ঠিক করে দেওয়া এটা আসলেই ঠিক নয়। তাহলে একসময় প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে তারা ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশে অতি শীঘ্রই মাংসের সংকট দেখা দিতে পারবে, মানুষের আমিষের চাহিদা পূরণের আসলে ঘাটতি হয়ে যাবে। তো আমি তাদেরকে আহ্বান করব এই বিষয়টা তারা যেন দৃষ্টি দেয়। তো যদি এখানে ফিডের দাম কমে যায়, বাচ্চার দাম কমে যায়, ওষুধের দাম কমে যায়, তাহলে ইনশাল্লাহ এই যে রেট আছে এই রেটটা বহাল থাকলে সমস্যা হবে না। কিন্তু এখন বর্তমান যে ফিডের দাম আছে, যে মেডিসিনের দাম আছে, যে বাচ্চার দাম আছে, এই দামে আসলে বাচ্চা ক্রয় করে মুরগি খামারে পালন করে আসলে লাভ করা একেবারেই অসম্ভব। তো আপনারা সবাই শেয়ারের মাধ্যমে ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন। ইনশাল্লাহ এ বিষয়ে তারা যথাযথ আসলে দায়িত্ব পালন করবেন, আমি আশাবাদী। তো প্রিয় দর্শক, আমি যে মুরগিটা সেল করেছিলাম এই মুরগিটা আমার এভারেজ ওজন হয়েছিল 57 দিন পরে আমি মুরগিটা সেল করেছিলাম ইনশাল্লাহ। তো আমার 1 কেজি 350 গ্রাম এভারেজ ওজন হয়েছিল। তো দর্শক, এখানে আমার ওয়েবসাইটটা ভালো এসেছিল বিধায় আমি ভালো একটা রেজাল্ট পেয়েছি। তো আমার মোট খরচ হয়েছিল 3,43,000 টাকার মতো। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি হিসাবের খাতা, তো আপনারা দেখে নেন। তো প্রিয় দর্শক, এই এফসিআর ভালো না হলে আসলে আমার লাভ হওয়া সম্ভব ছিল না। তো সবার তো আর এফসিআর ভালো হয় না। এই বর্তমান বাজার মূল্য আসলে এই মূল্য বেঁধে দেওয়া আসলে কোনোভাবেই উচিত হয়নি। এখন প্রত্যেকটা খামারই লসের সম্মুখীন। তারা এইভাবে যদি লসের সম্মুখীন হতে থাকে তাহলে আমার ধারণা তারা আর খামার পরিচালনা করবে না, অতি সংকটে পড়বে বাংলাদেশিরা। মুরগি আসলে তারা পাবেই না এমন হতে পারে। তো এটা আসলে ঠিক না, এইভাবে দাম বেঁধে দেওয়া উচিত না। তো আপনারা যদি একমত থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার নিকটস্থ যে সমস্ত খামারিরা আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা বলছিলেন যে কেয়ারের বাচ্চাটা নাকি কালার বার্ড, তো আমি কালার বার্ডের দামে সেল করি নাই, আমি 200 টাকা রেট পেয়েছিলাম আমাদের সাতক্ষীরা বাজার অনুযায়ী। তো সোনালি সুপার হাইব্রিড যে দামে বিক্রয় হয়, সোনালি মুরগিও আমাদের সাতক্ষীরাতে সেই দামেই বিক্রয় হয়। তো আমি গত বৃহস্পতিবার 200 টাকা রেট পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ 200 টাকা রেট পেয়ে আমি আমার যে খরচটা হয়েছিল টোটাল 3,43,000 টাকার মতো 1400 পিস মুরগিতে। তো সেইখানে আমি দেখা যাচ্ছে 3,47,000 টাকার মতো আমি মুরগি সেল করতে পেরেছি এবং আমার এখানে দেখা যাচ্ছে 4-5 হাজার টাকার মতো সামনের দিকে আছে। তো আল্লাহর অশেষ রহমতে আমি কিছুটা হলেও সামাল দিতে পেরেছি। তো আমার যে পরিশ্রম ছিল, যে খাটনি ছিল, খামারের মুরগির পেছনে যে পরিশ্রমটা দিয়েছিলাম সেই শ্রমের মূল্যটা আসলে ওঠেনি। তো আমার তো যাই কিছুটা হয়েছে, কিন্তু যারা এই মুহূর্তে মুরগি যারা বিক্রয় করছেন, দিন দিন যে দামটা কমছে সেই কমার একটাই কারণ, সেটা হচ্ছে যে ভোক্তা অধিদপ্তর, জাতীয় ভোক্তা অধিদপ্তর সব জায়গাতেই এই রেটটা নির্ধারণ করে দিয়েছে। তো সোনালী মুরগি ঢাকাতে যদি খুচরা বিক্রয় হয় 250 টাকা এবং ব্রয়লার মুরগি যদি খুচরা বিক্রয় হয় 150 টাকা, তাহলে আসলে আমরা প্রান্তিক পর্যায়ে যারা খামারি, আমাদের এখান থেকে মিনিমাম 50 থেকে 80 টাকা কমে পাইকাররা কিনে নিয়ে যায়। তো একবার ভাবুন তাহলে আমরা প্রান্তিক পর্যায়ে যারা খামারিরা আছি তারা কতটা বিপদের সম্মুখীন আছি। তো এ বিষয়ে আমি ওপর মহলের দৃষ্টি আকর্ষণ করে আসলে বলছি যে এই বিষয়টা খুবই দ্রুত দেখা উচিত, অতি শীঘ্রই ফিডের দাম কমানো উচিত। যদি এই রেট বহাল রাখেন তাহলে ফিডের দাম অবশ্যই কমানো উচিত, বাচ্চার দাম অবশ্যই কমানো উচিত, সিন্ডিকেট ভাঙা উচিত। তো আসলে আমাদের পাশে যদি আপনারা না দাঁড়ান তাহলে আমরা যদি এই খামার পরিচালনা থেকে বিরত হয়ে যাই বা খামার থেকে সরে দাঁড়াই, তাহলে আসলে বাংলাদেশের সামনে ভয়াবহ মুরগির সংকট দেখা দিতে পারে। তো আসলে আপনারা যে কাজটা করছেন সেটা সবার জন্য ভালো। তো আসলে আপনাদের সবার দিকটাই খেয়াল রাখতে হবে যে আমরা প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছে আমাদের উৎপাদন খরচটা হিসাব করে আপনাদের রেট নির্ধারণ করতে হবে। না হয়তো আপনাদের ফিডের দাম, বাচ্চার দাম, মেডিসিনের দাম অবশ্যই কমানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। না হলে আমরা প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছি আমাদের আসলে টিকে থাকা সম্ভব হচ্ছে না। এই দীর্ঘ 2 মাস যাবৎ আমরা প্রত্যেকটাই খামারি আসলে লসের সম্মুখীন হচ্ছি। তো এই বিষয়ে আমি বারবারই ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো আপনারা শেয়ারের মাধ্যমে সবাইকে আসলে সবার কাছে পৌঁছে দেন ভিডিওগুলো, তাহলে ইনশাল্লাহ এ বিষয়ে হয়তো উপর মহলে কর্মকর্তা যারা আছে তাদের দৃষ্টিতে পড়বে এবং এই বিষয়টা নিয়ে যে কোনো একটা সমাধান সৃষ্টি হবে। তো প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকের এই প্রতিবাদিকমূলক ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে পৌঁছে দেবেন সবার কাছে। তো আমরা যারা লসের সম্মুখীন হচ্ছি আসলে তাদের কিচ্ছু করার নেই, কেননা বর্তমান দেশের পরিস্থিতি এমন। তো আসলে সবার সব দিক বিবেচনা করে বাছ বিচার করা উচিত। এইভাবে খামাখা একটা দাম নির্ধারণ করা আসলে কোনোভাবেই উচিত নয়। 1 কেজি আলু কৃষকের তৈরি করতে 8 থেকে 10 টাকা খরচ হয়, সেখানে সেই আলু আমরা 60 টাকা কেজিতে কিনে খাচ্ছি। তাহলে আমাদের মুরগি যদি 1 কেজি মুরগিতে 210 থেকে 220 টাকা খরচ হয়, তাহলে আমরা যদি সেই মুরগিটা বিক্রয় করি 170 টাকা কেজিতে, তাহলে আমরা কিভাবে টিকে থাকব? আসলে এ বিষয়ে আপনাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি আবারও, আপনারা অবশ্যই যথাযথ পদক্ষেপ নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন এই বাজার পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, খামারিরা যেন আবারও লাভের আসলে আশা দেখতে পারে। প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আজকের ভিডিওটি অন্তত সবার কাছে শেয়ার করে পৌঁছে দেবেন এবং আপনার প্রয়োজনীয় মতামত যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।